নালিতাবাড়ীতে অবৈধভাবে বালু উত্তোলনের দায় আটচল্লিশ ড্রেজার ধ্বংস, একজনের কারাদণ্ড। A N B news twenty four বিস্তারিত প্রতিবেদন। শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায় ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করে ভোগাই নদীর দুই পাড় ভেঙে গভীর গর্ত করে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগে আটচল্লিশটি মিনি ড্রেজার মেশিন ধ্বংস, একটি ট্রাক, একটি ভেকু জব্দ, বালু উত্তোলনের এগারোটি বাঁশের মাচা, অসংখ্য পাইপ ও অবৈধ সরঞ্জাম রাখার দুইটি অস্থায়ী ঘর ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। একই সাথে এক ব্যক্তিকে অবৈধভাবে বালু উত্তোলনের সাথে জড়িত থাকার অভিযোগে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে। আটই এপ্রিল মঙ্গলবার দিনব্যাপী উপজেলার হাতিপাগার ভাঙ্গা এলাকায় ভোগাই নদীতে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করা হয়। এতে নালিতাবাড়ী উপজেলা নির্বাহীর কর্মকর্তা ও নির্বাহীর ম্যাজিস্ট্রেট ফারজানা আক্তার ববি এবং সরকারি কমিশনার ভূমি আনিসুর রহমান যৌথভাবে ওই অভিযান পরিচালনা করেন। বিষয়টি নিশ্চিত করেন নালিতাবাড়ী উপজেলা নির্বাহীর কর্মকর্তা ও নির্বাহীর ম্যাজিস্ট্রেট ফারজানা আক্তার ববি। তিনি বলেন, বালু মহাল ও মাটি ব্যবস্থাপনা সংশোধন আইন দুই হাজার তেইশ অনুসারে এই অভিযান পরিচালনা করা হয়েছে। জনস্বার্থে ও পরিবেশের ভারসাম্য রক্ষায় এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। লাল মোহাম্মদ শাহজাহান কিবরিয়া।
শিখলো। বড় পুকুর নাকি? ও। হ্যাঁ।
পুলিশ হইতেছে, চেয়ারম্যানের বাইরের বালু কি পুলিশ বন্ধ করা হইব?